হুটহাট করে যে আবারও আমাকে বাসায় যেতে হবে এটা তো আমি একদমই ভাবতে পারি নাই, তবে আল্লাহ যা করে ভালোর জন্যই করে। হঠাৎ করেই আজকে খুব তাড়াহুড়ো করে রেডি হয়ে বের হয়ে পড়তেছি আম্মুর বাসায় যাওয়ার জন্য। একদিক দিয়ে খুশিও কাজ করতেছে, আর একদিক দিয়ে একটা ঝামেলার মধ্যে পড়ছে, সেটা নিয়েও খুব বেশি চিন্তিত ছিলাম। সেই সাথে বাপের বাড়িতে গিয়ে কি কি মজার মজার খাবার খেলাম অ্যান্ড কিসের জন্য আমি বাসায় যাচ্ছি সেই সব কিছু নিয়ে থাকবে আজকের এই ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। ঈদের যেহেতু বেশি একটা দিন বাকি নেই, এই জন্য আমি একদমই চেয়েছিলাম এর মধ্যে আর গাজীপুরে যাব না, তবে এমন একটা ইমার্জেন্সি কাজ পড়ে গিয়েছিল, আমাকে যেতেই হবে বাধ্যতামূলক। এজন্য খুব তাড়াহুড়ো করে রেডি হয়ে আমি বের হয়ে যাচ্ছিলাম। ইমার্জেন্সি কাজ বলে কথা, সেটা তো আমার করতেই হবে। তাড়াতাড়ি রেডি হয়ে বের হয়ে ট্রেনে উঠে গেছি। এর মধ্যে আমি আর কোনো ক্লিপ নেইনি। তারপরে এত বেশি গরম ছিল সেই দিনে, আমি গরমে একদমই থাকতে পারতেছিলাম না। তারপরে আমি আপনকে বললাম আমাকে একটু আইসক্রিম খাওয়াও। তো তারপরে চলে আসলাম আইসক্রিমের দোকানে। দেন এখন সোজা চলে যাব বাসায়। তবে যাটা ইমার্জেন্সি হলো অনেক বেশি খুশিও লাগতেছিল। বাবা মার কাছে গেলে প্রতিটা মেয়েরই মনটা অনেক বেশি খুশি হয়ে যায়। একদিক দিয়ে খুশিও কাজ করতেছিল, আর একদিক দিয়ে একটা পেরেশানির মধ্যেও ছিলাম। আম্মু কয়েকদিন যাবত ধরে বলতেছে কবে আসবি কবে আসবি, তবে আমি যেতে চাচ্ছিলাম না, কারণ সামনে যেহেতু ঈদ, এর মধ্যে আর একদমই আসতে চাচ্ছিলাম না। এখন ভাগ্যে ছিল তাই চলে আসলাম, এজন্য খুশিও কাজ করতেছিল। আর এদিকে আম্মু তার মেয়ে জামাইয়ের জন্য সব ফল ফ্রুট আগে থেকে রেডি করে রাখছে, কি কি খাওয়াবে না খাওয়াবে। আর আমার পছন্দের সব খাবারগুলো রান্না করতেছিল আম্মু। আম্মু কিন্তু অনেক বেশি অসুস্থ, তারপর আমার আসার কথা শুনে দেখতেছিলাম বিরিয়ানি রান্না করতেছে। মায়েদের ভালোবাসা, বাবার ভালোবাসা আসলে এমনই। আমি যতই আসতে চাচ্ছিলাম না কেন, আল্লাহ আমার ভাগ্যে ঠিকই লিখে রাখছে। মা বাবা চাচ্ছিল জন্যই হয়তো এই জিনিসটা হয়েছে। এটা হচ্ছে তার পরের দিন। আসলে মেইনলি আমি যে কাজে ইমার্জেন্সি ভাবে চলে আসলাম, আমার যেহেতু ঈদের পরে এক্সামের ডেট, এজন্য ভর্তি হওয়া খুব বেশি দরকার ছিল, এজন্য তাড়াতাড়ি আমি কলেজে চলে আসছি ভর্তির জন্য। এই তো যেহেতু উনত্রিশ তারিখ ক্লাস ডেট ছিল, এজন্য আমার আঠাশ তারিখের মধ্যেই করতে হবে, তাই খুব ইমার্জেন্সি ভাবে আমি চলে আসছিলাম, এটার জন্যই আর কি আসা। তো সকাল সকাল উঠে কলেজে চলে আসছি কাজে। অনেক দিন পর কলেজে আসছি, সব ফ্রেন্ডের সাথে দেখা হলো, ভালোই লাগলো। তবে সবার সাথে দেখা হয়নি, কারণ আমি একদমই লাস্টের দিকে আসছি আর সবাই অনেক আগে আগে করে ফেলছে। কলেজে অনেক অনেক বেশি স্মৃতি আছে, কলেজে আসলে অনেক কিছুই মনে পড়ে, আগে কত আড্ডা দিয়েছি ঠিক এইসব জায়গাতেই। বিয়ের আগে কলেজে না আসার জন্য বাহানা খুঁজতাম, আর এখন কলেজে আসার জন্য বাহানা খুঁজি যে একটু যদি কলেজে গিয়ে সবার সাথে আড্ডা দিতে পারতাম, ঠিক আগের মতো সময় কাটাইতে পারতাম। যাই হোক, আগের স্মৃতি মনে পড়লে তো অনেক কিছুই মনে পড়ে যায়, এখনো সব বাদ দেই। দেন মেঘের অবস্থা অনেক বেশি খারাপ হয়ে যায়, আমি তাড়াতাড়ি বাসায় চলে আসি। আর বাসায় চলে আসার পরই এত সুন্দর একটা বৃষ্টি শুরু হয়ে যায়। বৃষ্টি হওয়া দেখে আম্মুর কাছে আবদার করলাম, আম্মু আজকে খিচুড়ি রান্না করো। তো আম্মু মজার খিচুড়ি, ডিম ভুনার সাথে চিকেন ভুনা অ্যান্ড সাথে পেঁয়াজের আচার ছিল, খুব মজা করে পেট ভরে খেলাম। বৃষ্টি বৃষ্টি ওয়েদার দেখলে ছোটবেলা থেকে আমার বিরিয়ানি, খিচুড়ি এই টাইপসের খাবার অনেক বেশি ভালো লাগে। আপনাদের সবার কাছে কেমন লাগে অ্যান্ড সবাই কি কি খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন। তারপরে অনেক বেশি কেক খাইতে ইচ্ছা করতেছিল, এদিকে দেখি আমার ভাই কেক বানাতে বসে গেছে। তো বোন আসছে বলে কথা, বানিয়ে তো খাওয়াতেই হবে। তো কেক বানানোর শেষে আমি এভাবে কেটে কেটে দেখাচ্ছিলাম, এত বেশি সফট হয়েছিল মাশাআল্লাহ। আমার ভাইটাও আমার মতো সবকিছুই পারে। এই তো বাপের বাড়িতে এসে কি কি করলাম সে সবকিছুই শেয়ার করলাম। দেখা যাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।